ফিনল্যান্ডে পারমাণবিক অস্ত্র কিংবা ন্যাটো ঘাঁটি স্থাপন করতে দেওয়া হবে না, দেশটি এই সিদ্ধান্ত জানিয়েছে। ফলে ন্যাটো যে আশা নিয়ে দেশ দুটিকে তাদের দলে টানছে সেই আশা পূরণ হচ্ছে না। ফিনল্যান্ড এবং সুইডেন ন্যাটোর সদস্য হলেও ন্যাটোর অন্য দেশগুলোর মতো এখানে আমেরিকা তাদের সেনা এবং পারমাণবিক অস্ত্র মোতায়েন করতে পারবে না। ফিনল্যান্ডের আইনে তারা পারমাণবিক অস্ত্র বিরোধী। বর্তমানে ন্যাটোর সদস্য জার্মানি, ইতালি এবং তুরস্কে আমেরিকার পারমাণবিক অস্ত্র মোতায়েন আছে। ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী জানিয়েছেন, সেখানে ন্যাটো ঘাঁটি স্থাপন করতে দেওয়ার সুযোগ দেওয়া হবে না। একই সঙ্গে কোনো ধরনের পারমাণবিক অস্ত্র মোতায়েন করতে দিবে না বলে জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী সানা মারিন। প্রধানমন্ত্রী সানা মারিন এক সাক্ষাৎকারে একথা জানিয়েছেন। ইতালির একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী জানিয়েছেন, এই সিদ্ধান্তে কোনোভাবেই ন্যাটোতে যোগদানের বিষয়ে দেন দরবারের সাথে জড়িত নয়। ইতালির প্রধানমন্ত্রী মারিও দ্রাঘির সঙ্গে সাক্ষাতের পর মারিন এই সাক্ষাৎকার দেন। ইতালিকেও রাশিয়ার ঘনিষ্ঠ হিসেবে ধরা হয়। তবে ইতালিতে আমেরিকার সামরিক ঘাঁটি রয়েছে। আমেরিকার পারমাণবিক অস্ত্র সেখানে রয়েছে। কমপক্ষে বিশটি পরমাণু বোমা ইতালিতে মোতায়েন রয়েছে। এগুলো বি সিক্সটি ওয়ান মডেলের। এই বোমাগুলোকে বিমান থেকে নিক্ষেপ করা হয়। এগুলোর ধ্বংসাত্মক ক্ষমতা অবশ্য খুব বেশি নয়। যাই হোক, ইতালি বা অন্য ন্যাটো দেশগুলো থেকে ফিনল্যান্ডের চুক্তি হবে ভিন্ন। সানা মারিন বলেন, ফিনল্যান্ডে পারমাণবিক অস্ত্র বা ন্যাটো ঘাঁটি স্থাপন করতে দেওয়া হবে না। আমি মনে করি না যে ফিনল্যান্ডে ন্যাটো পারমাণবিক অস্ত্র মোতায়েন কিংবা ন্যাটোর ঘাঁটি স্থাপনের কোনো সুযোগ রয়েছে। এদিকে সুইডিশ প্রধানমন্ত্রী ম্যাগডালেনা অ্যান্ডারসনও প্রায় একই কথা বলেছেন। তিনিও জানিয়েছেন, তার দেশ স্থায়ীভাবে কোনো ন্যাটো ঘাঁটি যায় না, এমনকি দেশটিতে পারমাণবিক অস্ত্র মোতায়েনেরও সুযোগ নেই। ফিনল্যান্ডের সম্প্রতি আনুষ্ঠানিকভাবে ন্যাটোতে যোগ দিতে আবেদন জানিয়েছে। পাশাপাশি আরেক দেশ সুইডেনও আনুষ্ঠানিকভাবে আবেদন জানিয়েছে। এই আবেদনের মাধ্যমে দেশ দুটি তাদের দীর্ঘদিনের সামরিক নিরপেক্ষতা ত্যাগ করেছে। এদিকে ফিনল্যান্ডের ন্যাটোতে যোগদানের বিষয়ে সতর্ক করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগ দিলে বড় ভুল করবে ফিনল্যান্ড। এতে ফিনল্যান্ডের নিরপেক্ষ অবস্থান প্রশ্নবিদ্ধ হবে। তবে পুতিন এটাও জানিয়েছেন, ফিনল্যান্ড এবং সুইডেনকে রাশিয়া বিপজ্জনক মনে করে না, যেমনটা ইউক্রেনকে করত।
তাই ফিনল্যান্ড এবং সুইডেন সামরিক ঘাঁটি এবং পারমাণবিক অস্ত্র ছাড়াই ন্যাটোতে যোগ দিলে রাশিয়া কোনো আপত্তি করবে না বলেও আভাস দিচ্ছে। রাশিয়ার সঙ্গে ফিনল্যান্ডের এক হাজার তিনশো কিলোমিটার সীমান্ত রয়েছে। এখন পর্যন্ত রাশিয়ার প্রতিবেশী এই দেশ ন্যাটোর বাইরেই রয়েছে। তবে ইউক্রেনে রাশিয়ার আক্রমণ শুরুর পর প্রেক্ষাপট পাল্টেছে। দেশটি ন্যাটোতে যোগ দেওয়ার ইচ্ছা পোষণ করছে। এরপর থেকে পুতিন সরাসরি প্রতিশোধ নেওয়ার হুমকি না দিলেও রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ফিনল্যান্ডের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার ইঙ্গিত দিয়েছে। ইতিমধ্যে ফিনল্যান্ডে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে রাশিয়া। রাশিয়ার এমন সিদ্ধান্তকে প্রতিশোধের প্রাথমিক পদক্ষেপ হিসেবে দেখছেন অনেকেই। তবে ফিনল্যান্ড এবং সুইডেন ন্যাটোতে যোগ দিলেও রাশিয়াকে আশ্বস্ত করতে কিছু ভিন্ন এবং উদ্ভট সিদ্ধান্ত নিচ্ছে। প্রিয় দর্শক, সুইডেন এবং ফিনল্যান্ড আসলে কি চাইছে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।